নমস্কার নমস্কার নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। নিশ্চয় আপনাদের মনে আছে আসন্ন ছাব্বিশে মে, আসন্ন ছাব্বিশে মে তারাপীঠ মহাশ্মশানে মহাযজ্ঞ হবে। ওই দিন হচ্ছে ফলহারিণী অমাবস্যা। ওই দিনটা কি? ফলহারিণী অমাবস্যা। ওই দিন যদি আপনারা, আবার পুরোনো কথা মনে করিয়ে দিই, অনেকবারই বলেছি, ওই দিন যদি আপনারা যে কোনো মা, তারাপীঠের মা বলে না, যে কোনো কালী মন্দির, দক্ষিণা কালিকা মন্দির, যে কোনো মায়ের কাছে যদি আপনারা ফল অর্পণ করেন, ওই দিনে আপনাদের যে যে সমস্যার মধ্যে আছেন সে সমস্যা থেকে মুক্তি পাবেন। সেকেন্ড আসি, ঋণ মুক্তি নিয়ে একটা আমি টপিক বলেছিলাম। ঋণ মুক্তির পুজো কিন্তু ঋণ মুক্তিশ্বর মন্দিরে তো পুজো তো ওই দিন হবেই, প্লাস তারাপীঠেও কিন্তু ওই দিন ঋণ মুক্তির পুজো কিন্তু হবে, ঋণ মুক্তির ওপরে। শুধু তাই না, আপনারা নিশ্চয়ই জানেন আইন ব্যাপারে, আইনের ধরুন জড়িয়ে পড়েছেন, শুধু তাই নয়, ধরুন ডিভোর্স কেস বা অনেক ক্ষেত্রে আপনাদের মানে আইনের জটিলতা থেকে বেরোতে পারছেন না। এর আগেও আপনারা জানেন যে বহুবার আমাদের কাছ থেকে এসে কাজ করে নিয়ে যে আপনারা প্রচুর সমস্যার সমাধান কিন্তু করাতে পেরেছেন। কারা কারা পেয়েছেন তা আমি জানি, আর নিশ্চয়ই আমার ভিডিও দেখার পর নিশ্চয়ই তারা কমেন্ট করবেন। যাই হোক, আর পরের পার্টে আসছি মাঙ্গলিক দোষ নিয়ে, ছোট করেই বলে দিই। ওই দিনে কিন্তু মাঙ্গলিক দোষ পুজো হবে সকাল থেকে। মাঙ্গলিক দোষের পুজো হবে কিন্তু সকাল থেকে। খালি পেটে থাকতে হবে, শুধু জলটা খেতে পারবেন, বাকি যতক্ষণ না পুজো শেষ হচ্ছে, অর্থাৎ মাঙ্গলিক পুজো যেটা হওয়ার আছে যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু জল জল ছাড়া অন্য কিছু গ্রহণ করতে পারবেন না। থার্ড আসি যে ফলহারিণীর দিনে কি আছে। ওই দিন তো নিশ্চয়ই জানেন সোমবার আছে। সোমবার থাকার জন্য কি হবে, বাবার বার নিশ্চয়ই জানেন। পঞ্চামৃত দিয়ে বাবাকে কিন্তু স্নান করালে বা বাবার অর্পণ করলে কিন্তু ভালো হবে। স্নান করান বাবাকে পঞ্চামৃত দিয়ে। যদি পঞ্চামৃত সম্বন্ধে কারো জানা থাক না থাকে তাহলে আমাকে আমাদের যে ইনবক্স আছে ওখানে মানে টেক্সট করতে পারেন বা কল করতে পারেন। আমাদের নাম্বার তো নিশ্চয়ই জানেন, six two nine zero eight six double zero seven five. এবং ওই দিন একটি মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন। আমরা তো সবাই ওম নমঃ শিবায় বা ওম নমঃ শিবায় সবাই বলে থাকি। চেষ্টা করুন এই মন্ত্রটা বলার। তৎপুরুষস্য বিদ্মহে মহাদেবশ্চ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। তৎপুরুষস্য বিদ্মহে মহাদেবশ্চ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। কি বললাম আরেকবার বলছি, তৎপুরুষস্য বিদ্মহে মহাদেবশ্চ ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। শুধু তাই না, আর একটা মন্ত্র আপনারা জানেন অনেকেই, এইটা এটা স্পেশালি আমাদের ইউটিউবে আছে, যে ত্রিশক্তি মন্ত্র, স্বয়ম্ভূর ব্রহ্মা শম্ভু শিবা প্রভু নারায়ণী শক্তি ওম। এই মন্ত্র অনেকেই জানেন।
তো এই মন্ত্রটাও কিন্তু মিনিমাম নাইন্থ, যেটাই করুন না কেন, বা এই দুটো মন্ত্রই নাইন নাইন, ম্যাক্সিমাম একশো আট বা যতবার খুশি। এটা নয় যে আপনি এতটুকু করতে পারবেন, এটা নয় কিন্তু। তো ওই দিন করান এবং মায়ের কাছে আহুতি জানান যে মা আমি অনেক সমস্যার মধ্যে আছি, বা এই যে যে সমস্যা আছে আমাকে তোমার পায়ে আমি ফল অর্পণ করলাম, আমাকে এই জায়গা থেকে মুক্তি দাও। এটা অবশ্যই বলবেন, হান্ড্রেড পার্সেন্ট নয়, থাউজেন্ড পার্সেন্ট নয়, টু থাউজেন্ড পার্সেন্ট গ্যারান্টি বলছি, ওই দিনে ভালো রেজাল্ট কিন্তু পাবেন। এবং যারা যারা তারাপীঠে আসছেন তাদের সঙ্গে তো সবারই অনেকেরই দেখা হবে আমার। শুধু তাই নয়, আর আসি কিছু বিষয় নিয়ে। অনেক সময় দেখবেন যে হওয়া কাজগুলো হচ্ছে না। হওয়া কাজ বলতে কি, ধরুন আপনি এই কাজটা করতে যাচ্ছেন, ওই কাজটা করতে যাচ্ছেন, এই কাজটা করছেন, ওটা করছেন, দেখছেন হওয়া কাজগুলো হচ্ছে না। তাহলে কি হচ্ছে, যেখানে যাচ্ছেন আপনি ব্যর্থ হয়ে ফিরে আসছেন, যেটাই যাচ্ছেন ব্যর্থ হয়ে ফিরেছেন, প্রচণ্ড ঋণ হয়ে যাচ্ছে, বা কাউকে কিছু, কারোর কাছে টাকা পয়সা পাওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ ধার দিয়েছেন, সে ধারটা আপনি রিটার্ন পাচ্ছেন না। তো সেই জায়গা থেকে আসুন, পুজো তো পুজোর তো হবেই, তো সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে পুজোর মাধ্যমে কিন্তু রিকভারি করা যাবে। এবং এমনও ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আছে, এই ভিডিও দেখার পর বলবেন যে গুরুজি আমার খুব কাছের মানুষ চলে গেছে, ফিরে পাচ্ছি না। এরকম আমার ভিডিও ছাড়ার পরেই তারা আমাকে টেপ আসে, গুরুজি আমি তো ফল পেয়েছি। এটা হান্ড্রেড পার্সেন্ট অনেকেই বলবেন। যাক, আমি এই নিয়ে বেশি প্রসঙ্গটা বলতে চাইছি না, কারণ এই প্রসঙ্গ নিয়ে অনেকেই মার্কেটে অনেক দ্বিমত আছে। তো আমার ক্লায়েন্ট বেস যারা আছে বা আমাদের এই আশ্রমের যারা ক্লায়েন্ট বেস আছে তারা তো জানেন, এটা নিয়ে আমি কোনো তর্ক বিতর্কে আসবো না, কারণ মার্কেটে এগুলো নিয়ে অনেক কিছু চলে গোটা। কিন্তু আপনারা তো আজকে জানেন দীর্ঘ এত বছর ধরে আপনাদের সাথে আছি। আমরা অনেকের মতো অনেকে দেখবেন এখানে চেম্বার করছে, ওখানে চেম্বার করছে, এখানে চেম্বার করছে, এখানে যাচ্ছে, ওখানে ছুটছে, এখানে এখানে। আমাদের আপনাদের আশীর্বাদে, পাঁচজনের আশীর্বাদে আমাদের কোথাও ছোটাছুটি করতে হয় না। ধরুন যে ভালো কাজ করে, ধরুন আপনি একটা ভালো কাজ করেন, আপনাকে পাঁচ জায়গায় ছুটতে হবে কেন? ধরুন একটা সাপোজ একটা ডাক্তার খুব ভালো, উনি হার্টের ট্রিটমেন্ট করেন, তাকে কি আপনার বাড়ির পাশে ছুটতে হবে? অর্থাৎ তিনি যেখানে থাকেন তার কাছে কিন্তু সবাই ছুটে যায়। সেটা একটু মেবি ব্যাঙ্গালোর হতে পারে, দিল্লি হতে পারে, মুম্বাই হতে পারে, আপনার কলকাতাও হতে পারে। কিন্তু প্রবলেম হচ্ছে কি, এই জায়গাটা, অর্থাৎ আমরা চেম্বার এই কারণেই করি না, আমাদের আপনাদের পাঁচজনের ভালোবাসা, অর্থাৎ আপনারা যা রেজাল্ট পেয়েছেন, আমরা যা কাজ দেখিয়েছি, যার জন্য কি হয় আপনারা পাঁচজনকে বলে দেন যে না ওই গুরুজিদের কাছে যাও, ওনাদের কাছে যান, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে।
আর আপনারা তো আমাদের পেজের ফলোয়ার্স তো জানেন। তো যাই হোক, ভিডিও অনেক লেন্দি হয়ে যাচ্ছে, এত কথা বলে লাভ নেই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।